আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকেই কমেন্ট করছেন যে এই কাকার কথাগুলো শোনার জন্য। এর আগে একটা কাকার ভিডিও করছিলাম, সাক্ষাৎকার ভিডিও। তো আজকে আবার আপনাদের মাঝে হাজির হলাম কাকার একটা ভিডিও নিয়ে। তাই দেখি কাকার কি অবস্থা। কাকা তাই কেমন আছেন?
আল্লাহ পাক খুব ভালো রাখছে। আসসালামু আলাইকুম দেশবাসী, বন্ধু বান্ধব, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তা কি আর বলবো ভাই দুঃখের কথা,
তা কাকা আবার এই বয়সে বিদেশ আসলেন, কি এমন ব্যথা কাকা কন দেখি শুনি।
আর অন্তরে তো অনেকই ব্যথা আছে। দেখো, উনিশ বছর মালয়েশিয়া বিদেশ করছি, করার পর তখন বাবা ছিল, মা ছিল, ভাই ছিল, ভাই মারা গেছে, বোন ছিল, ভাতিজারা ছিল, ছেলে সন্তান ছিল, সবাই ছিল। যাক, বিদেশ টিদেশ অনেক করলাম, দেশে আসলাম, ব্যবসা বাণিজ্য করলাম, অনেক কিছু করার পরে মানে জীবনটা তছনছ হয়ে গেছে আর কি। হওয়ার পরে মানে এমন পরিস্থিতি হয়ে গেছে আবার, মানে দেশে থাকার মতো কোনো পরিস্থিতি নাই। কি লেগে কোনো জাগর লেগে, যে ভাতি জাগর লেগে জাগর লেগে যে বোনগো লেগে জীবন দিয়ে বিদেশ করে সবারই দেখছি এবং কি অন্তর দিয়ে সবাই ভালোবাসছি। এখনো তাদের জন্য অন্তর কান্দে, কিন্তু তারা আমার জন্য কেউ কান্দে না।
কেউ কান্দে না।
এই জন্য অনেক কষ্ট করে পরে সিদ্ধান্ত নিলাম যে না, তাহলে আবার প্রবাসে যাই। এই জন্য আমার লেবাননে আসা। তবে আল্লাহ পাকের ইচ্ছে লেবাননে আইসি পরে যাই হোক এখানে আসছি। এখানে যারা বাঙালি দেশি বাইরে আছে সবাই অনেক ভালোবাসছে, এখনো ভালোবাসে। যা কাজ কাম আল্লাহ পাক ভালোই করতেছি, আল্লাহ বাইকে যা ইনকাম করতেছি, ঠিক আছে। তো একটা দুঃখ একটাই, যে অভাব করে দেখছি, অভাবে বললে কেউ কারো নয়। যখন মানুষ বিদেশ করছি তখন সবার মাথার তাজ ছিলাম, যখন হিনে পড়ে গেছি তখন আমাকে দেখলে আমার ভাই বলো, আমার মা, আমার ভাই তো নাইকা, আমার বোন বলো, আমার ভাতিজা বলো, এরকম মানে জাগো জাগো জীবন দিছি, তারা আমাকে দেখলে তারা অন্য রাস্তাতে হাইটা যা। এই কারণে আজকে প্রায় চার পাঁচ মাস হয়ে যায় লেবাননে আসছি, কিন্তু আমারও তো ভাতিজা আছে, যাকে এত কষ্ট লালন পালন করছি, দুই বছর বয়সে লালন পালন করছি, বড় করছি, তাকে বিদেশে পাঠাইছি, ঠিক আছে, অনেক কিছু করছি। কিন্তু মনে একটাই দুঃখ যে আমি যাই হয়েছি, যাই করছি, ঠিক আছে, আমাকে অন্তত আমার একটু খোঁজ খবর নিত, একটা ফোন করে, তো এই মনটারে অনেক শান্তি লাগতো। যে বোন, ছোট একটা বোন ছিল, আমি অনেক ভালোবাসতাম, বড় বোনকে মায়ের মতো সম্মান করতাম।
অভাবের পড়ার কারণে তারা আমাকে কেউ চিনে না।
চিনে না, এটাই একটা কষ্ট। আপনার চেয়ে পর ভালো।
এই জন্য লেবাননে আসছি। এখন উপরের যদি আমার দয়া করে, তো এই জন্য আমি কাজকর্ম যাই করতেছি, কষ্ট যাই হোক, আমি কাজের অবহেলা করি না, কাজ আমি করেই যাবো। আল্লাহ যিনি আল্লাহ পাক যিনি আমাকে সুস্থ রাখে, ভালো রাখে। এবং আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, আমার জন্য দোয়া করবেন। আমি যদি এই লেবাননে যে অভাবে পড়ে আসছি সে অভাব যদি আমার দূর হয়, আল্লাহ পাক দূর করে, এই জন্য সবাই আমার জন্য দোয়া করবেন, মনের থেকে দোয়া করবেন, অন্তর থেকে দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা সবাই মনোযোগ দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং লাইক কমেন্ট করবেন। ওকে।
আর ই হয়েছে কা, তা লেবানন আসছেন, লেবানন সম্বন্ধে কিছু বলার আছে নাকি যে কীরকম সুযোগ সুবিধা ভালো মন্দ,
না, লেবাননে তো মনে করো যে কাজকর্ম তো তো হাট না, তবে একটা জিনিস কি, মানে এক জায়গায় থেকে আরেক দুইটা দুই পার্ট টাইম দুইটা করলে কিছু পয়সা পাতি বেশি আসে, কিন্তু একটা সমস্যা গমের। এই দেশে পয়সা কামাইতে হলে ঘুমান যাবো না। দেশটা ভালো, দেশটা খুব ভালোই লাগতেছে, খুব সুন্দর লাগছে।
চলে ফিরে শান্তি।
কাজকর্ম করতেছি, হ্যাঁ কাজকর্ম করতেছি, চলে ফিরে কোনো গুন্ডা বদমাস চোর ডাকাত দেশে নাই, ঠিক আছে, পুলিশের অত্যাচার নাই, খুব ভালোই আছে আল্লাহ পাক।
তাই আচ্ছা, এই পর্যন্ত আপনার কথাই তো।
হ্যাঁ, আল্লাহ ভরসা।
আচ্ছা।